যিনি দৈনিক দিনকালের ব্যুরো প্রধান, বিএসএস এর ব্যুরো প্রধান এবং BNP র মিডিয়া সেলের রাজশাহী এবং রংপুর বিভাগের সমন্বয়ক, সেই কালাম আজাদ আমার মনে হয় এরকম ঘটনা দেখেননি তো বটে, পড়েননি এবং শোনেননি। এই যে জনবিস্ফোরণ আমরা দেখতে পেলাম যে কোনো কোনো পত্রিকায় এটাকে তারেক বসন্ত নামে অভিহিত করা হয়েছে। এই কিন্তু তারেক বসন্ত হিসাবে আমাদের এখানে আলতাফুন্নেছা খেলার মাঠে এই প্রসঙ্গটা অবতারণা করেছেন তার বক্তব্যে বগুড়া BNP র প্রবীণ নেতা, অনেকবার যিনি জাতীয় সংসদের সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, আশা করা যায় আসন্ন নির্বাচনেও তিনি কিন্তু প্রথম এটি উত্থাপন করেছেন হাজার হাজার লক্ষ মানুষের সামনে, তারেক বসন্তের রাত। এটা কিন্তু সত্যি তারেক বসন্ত ছিল, গোলাম মোহাম্মদ সিরাজ, উনি এটি উচ্চারণ করেছেন এবং তার এই উচ্চারণকে কেন্দ্র করে অনেকগুলো মিডিয়ায় এই আর তারেক বসন্তের বিষয়টি, তারেক বসন্ত হচ্ছে আরব বসন্তের একটা প্রতিরূপ। আমরা সবাই জানি যে কিছুদিন আগে উত্তর আফ্রিকার দেশ মরক্কো থেকে আরব বসন্ত শুরু হলো, সেটা একবারে মিশরে এসে শেষ হয়েছে। অর্থাৎ অনেকগুলো রাষ্ট্রে একটা বড় ধরনের গণজাগরণ হয়েছে। সেই গণজাগরণেরই একটা জেরক্স বা ফটোকপি আমরা বগুড়া এবং রংপুর সফরে এবং বগুড়া রংপুর সফর শেষ করে সিরাজগঞ্জ টাঙ্গাইল হয়ে ঢাকায় যখন তিনি ফিরলেন, প্রত্যেকটি পথে পথে এই জনবিস্ফোরণ আমরা দেখতে পেয়েছি। এটা কিন্তু ইতিহাসে একটা অবিস্মরণীয় ঘটনা হিসাবে লিপিবদ্ধ থাকবে। এবং আগামীতে যে নির্বাচন, এই নির্বাচনে আমরা ডিজিটাল প্ল্যাটফর্মে, ফেসবুকে, অনলাইনে এক ধরনের জরিপ দেখতে পাচ্ছি। তো সেই জরিপে BNP র অবস্থা কিন্তু খুব একটা ভালো দেখা যায় না, কিন্তু আমরা সরাসরি মানুষের যে উচ্ছ্বাস, উদ্দীপনা, সমর্থন, আন্তরিক দোয়া, শুভকামনা দেখলাম, এটাতে এখন আর বলার অপেক্ষা রাখে না যে আগামীতে যে নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে আপনার নিশ্চিতভাবেই এখন প্রতীয়মান হয়েছে আমার কাছে BNP জয়যুক্ত হচ্ছে। এবং আমি Bangladesh Pratidin, দৈনিক দিনকাল সহ অনেকগুলো পত্রিকার শিরোনামে জনমতের এই যে প্রতিফলন, সেটা আমি দেখতে পেয়েছি। আমি ইনকিলাবেও দেখতে পেয়েছি, সেখানেও খুব ভালো কভারেজ হয়েছে।
তো এই যে পত্রিকাগুলো, এরাও তো প্রত্যেকটি দেখেন দায়িত্বশীল পত্রিকা, তাদের যে অভিব্যক্তি, তাদের যে প্রকাশভঙ্গি, এটা কিন্তু এই ইন্ডিকেটর যে আগামী নির্বাচনে BNP র জয় নিশ্চিত। এখানে আপনার তারেক রহমান একটা তার যে রাজনৈতিক প্রতিপক্ষ, কারো নাম উল্লেখ না করে খুবই একটা মনোমুগ্ধকর ভঙ্গিতে এবং একটা উপযুক্ত সময়ে একটা বিষয় পরিষ্কার করে দিয়েছেন। সেটা হচ্ছে যে আপনারা ধানের শীষে একটি ভোট দিবেন আর জুলাই সনদের স্বার্থে হ্যাঁ ভোটে একটি ভোট দিবেন। তো এই যে হ্যাঁ ভোটের প্রতি উনি সমর্থন জানালেন, এটা অনেকের কাছে বিস্ময়কর হলো, আসলে বিস্ময়ের কিছু নাই। তারেক রহমান এবং BNP কিন্তু মোনাফেক নয়, কারণ তারেক রহমান এবং BNP তো জুলাই সনদে স্বাক্ষর করেছে। তো যে দল এবং যে দলের চেয়ারম্যান আপনার জুলাই সনদকে স্বীকৃতি দিয়েছে, তারা হ্যাঁ ভোটের বিপরীতে অবস্থান নেবেন, এটা আহাম্মকের স্বর্গবাস ছাড়া অন্য কিছু আমার কাছে মনে হয় নাই। তিনি হয়তো বলতে পারেন যে তিনি কেন অনেক আগে এই ঘোষণাটা দিলেন না। এটাই হচ্ছে রাজনীতি, এটাই হচ্ছে শিষ্টাচার, এটাই হচ্ছে রাজনৈতিক মানে সৌন্দর্য। এই যে যেমন খেলার মাঠে মেসি, রোনাল্ডো সুন্দরভাবে 10টা 12টা প্লেয়ারকে কেটে গোল দেয়, ওয়াসিম আকরামের মতো বোলাররা এক ওভারে 6টা ভ্যারিয়েশনে 6টা বল ডেলিভারি করেন। তারেক রহমান সেই কাজটি করেছেন এবং তিনি বাজিমাত করেছেন এটার মাধ্যমে। এই যে হ্যাঁ ভোটের ডিক্লারেশনটা সরাসরি BNP চেয়ারম্যানের মাধ্যমে যখন প্রচার হয়ে গেল বিশ্বব্যাপী, বিশ্ববাসী জানতে পারলো, তখন কি হলো জানেন? মাঝখানে ডক্টর ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট এবং প্রশাসন, এদের সাথে একটা গোষ্ঠী, BNP র প্রতিদ্বন্দ্বী গোষ্ঠী আপনার বিরোধ লাগানোর চেষ্টা করেছিল। সেই বিরোধের আগুনে উনি পানি ঢেলে নিভিয়ে দিয়েছেন। আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সাথে সিনিয়র সাংবাদিক জনাব মহসিন রাজু দীর্ঘ সময় কথা বললেন। তিনি বললেন যে তারেক রহমানের যে উত্তরাঞ্চল সফর বা বগুড়ায় সফর, বগুড়ার জনসভা জনস্রোতে পরিণত হয়েছিল এবং তিনি একটি বক্তৃতার মাধ্যমে জনবিস্ফোরণ ঘটাইছে এলাকায়। তো সে বিষয়গুলো নিয়ে আমাদের কাছে সিনিয়র সাংবাদিক আছেন যিনি কালাম আজাদ, বগুড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, রংপুর এবং রাজশাহী বিভাগের BNP র মিডিয়া সেলের প্রধান এবং বাসস বগুড়া অফিসের প্রধান। তিনি একটু জানাবেন, যেহেতু আপনি BNP রই একজন কর্মী বা BNP র পত্রিকা দিনকালে কাজ করেন, সরকারি সংবাদ সংস্থা বাসসে কাজ করেন, দীর্ঘদিন আপনি সাংবাদিকতার সাথে জড়িত, তা আপনি একটু মূল্যায়ন করবেন আপনার ভাষায়, জনাব তারেক রহমান এই অঞ্চলে সফরে ভোটারদেরকে কি বার্তা দিলেন এবং তরুণ ভোটাররা, আমরা জানি যে অনেকগুলো প্রায় 4 কোটি তরুণ ভোটার এই বাংলাদেশে আছে, তারা কাদের পক্ষ নেবে, তারা কাকে ভোট দেবে, তারেক রহমানের সেই বার্তাগুলো কি জানিয়ে দিয়েছেন, যেহেতু আপনি তার অনেক কাছের মানুষ, সে বিষয়গুলো দয়া করে আমাদেরকে জানাবেন। জনাব কালাম আজাদ।
ধন্যবাদ। Bangladesh Pratidin এর অগণিত পাঠক শ্রোতা যারা দেখছেন এবং Bangladesh Pratidin এর এই ডিজিটাল প্ল্যাটফর্মের পেছনে যারা রয়েছেন, যে কারিগরগুলো রয়েছেন তারা, এবং এইখানে বগুড়া অফিসের প্রধান আব্দুর রহমান টুলু, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তারেক রহমান BNP র চেয়ারম্যান, তাকে নিয়ে কথা বলতে গেলে অনেক সময়ের ব্যাপার এবং অনেক কথা বলতে হবে। তবে যেহেতু এই বিষয়গুলো নিয়ে বেশি কথা বললে পাঠকদের ধৈর্যচ্যুতি ঘটবে, তা আমি সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলতে চাই। যদি আমরা তারেক রহমানের এই বগুড়ায় এবারের যে তার সফর, এই সফরটি নিয়ে যদি আমরা কথা বলতে যাই, তাহলে কয়েকটি ভাগে আমরা এই কথাগুলি বলতে পারি, কয়েকটি ভাগ করতে পারি তার এই কর্মসূচির। যেমন ধরুন যে আমি একটু পেছনে যাই যদি, তাহলে গত মাসের 11 জানুয়ারি, 11ই
জানুয়ারি
জানুয়ারি তার কিন্তু বগুড়া সফর করার কথা ছিল এবং সেই সফরটা কিন্তু একটু লং টাইমের সফর ছিল।
কথা ছিল,
আপনারা জানেন কর্মসূচি দেওয়া হয়েছিল BNP মিডিয়া সেলের পক্ষ থেকে। সেইখানে কিন্তু তার আলতাফুন্নেসা খেলার মাঠ ছিল না, তখন এই আমাদের সেন্ট্রাল হাই স্কুল মাঠ, অনেক একটা বড় একটা মাঠ, সেখানে তার জনসভার কথা ছিল।
কেন্দ্র ইনকাম
এবং বায়তুর রহমান সেন্ট্রাল মসজিদ, তার নিজে হাতে গড়া যে শহীদ জিয়াউর রহমান শিশু হাসপাতাল যেটি দত্তবাড়িতে প্রতিষ্ঠিত, সেখানে, এবং গাবতলীতে তার মায়া যে এলাকা থেকে নির্বাচন করতেন সেই নির্বাচনী এলাকা, এবং তার যে গ্রামের বাড়ি, তার যে মানে তার যে নিজ জন্মভূমি, সেই জন্মভূমি বাগবাড়ি, সেই বাগবাড়িতে কিন্তু তার যাওয়ার কথা ছিল সেই কর্মসূচিতে। এবং সেখানে তিনি কিন্তু গ্রাম হাসপাতাল করেছেন, সেখানে কলেজ করেছেন, এবং তার যে বাড়ির আশপাশের যে বিষয়গুলো সেগুলো কিন্তু তিনি দূর থেকে দেখাশোনা করতেন। তো সেই ক্ষেত্রে এবারের যে কর্মসূচিটি সংক্ষিপ্ত একটি কর্মসূচি তিনি তার ছিল, সেটি হচ্ছে যে এই যে আলতাফুন্নেসা খেলার মাঠে জনসভা আর গণসংযোগ করার কথা ছিল, এবং সেইটা এইখান থেকেই তিনি এই যে ইয়েতে মানে রংপুরের অভিমুখে যাওয়ার কথা ছিল। তো এইটা পরবর্তীতে কিন্তু একটু এক্সটেনশন হয়েছে, কিছুটা এক্সটেনশন হয়েছে। যেমন বায়তুর রহমান সেন্ট্রাল মসজিদে তিনি জুম্মার নামাজ আদায় করেছেন এবং সেই সময় কোথায় থাকবেন তিনি, কারণ তার সাথে যে 100 মানে প্রায় 2000-এর মতো নিরাপত্তা কর্মী, তাদের এবং তার সফর সঙ্গীদের থাকার কিন্তু সেরকম অ্যাকোমোডেশন বগুড়ায় সেরকম ছিল না, যেমন পর্যটন মোটেল কিংবা সার্কিট হাউস, সেটা নিয়েও কিন্তু ভাবা হয়েছিল। এবং ইতিপূর্বে তিনি যেখানে থাকতেন যে সূত্রাপুরের রিয়াজ কাজী লেনে, সেইখানেও কিন্তু তার অ্যাকোমোডেশন হচ্ছিল না। তো সর্বশেষে তিনি তারই নির্দেশ, তারই আন্তরিকতায়, তারই পরামর্শে প্রতিষ্ঠিত ফোর স্টার হোটেল নাজ গার্ডেনে কিন্তু তিনি উঠেছেন এবং সেইখান থেকেই তার কর্মসূচিটি কিন্তু শুরু হয়েছে। তো যাই হোক, তিনি যখন ঢাকা থেকে রাজশাহীতে আসলেন বিমানযোগে এবং রাজশাহী থেকে শুরু করে তিনি যখন নওগাঁতে আসলেন, নওগাঁ থেকে আদমদিঘিতে আসলেন, আমাদের বগুড়ার ভেতরে ঢুকলেন এবং এই আদমদিঘিতে প্রবেশের পর থেকে যদি আমরা ধরি, ওইখান থেকে আমাদের বগুড়া শহরের জিরো পয়েন্ট সাত মাথা কিন্তু 35 কিলোর একটি মানে রাস্তা, 35 কিলোমিটার দূরত্বের। কিন্তু এই 35 কিলোমিটার দূরত্বের রাস্তা তাকে আসতে সময় লেগেছে 6 ঘন্টা। এই 6 ঘন্টা ধরে তিনি মানুষের যে সমাগম, মানুষের যে বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি, সেটাকে তিনি কিন্তু অনেক কষ্ট করে, অনেক তাদেরকে অনেক ম্যানেজ করে কিন্তু তিনি এই বগুড়ার জনসভায় কিন্তু পৌঁছেছেন। আপনারা জানেন যে এইখান থেকে যখন তিনি নাজ গার্ডেন থেকে পরের দিনে সর্বশেষ দিন যেদিন শাহজাহানপুর হয়ে শেরপুর হয়ে বগুড়ার এরিয়া, শেরপুর হয়ে সিরাজগঞ্জ হয়ে টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দেন, তখন কিন্তু একটি কথা বলতে শোনা গেছে, আমরা মানে দেখেছি, মিডিয়াতে দেখেছি যে তার যে ছায়াসঙ্গী বিশিষ্ট সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, আমরা BNP পরিবারের আহ্বায়ক, BNP মিডিয়া সেলের সদস্য জনাব আতিকুর রহমান রুমনের একটি কণ্ঠস্বর আমরা শুনতে পেয়েছি। এই যে বগুড়ার ভাষায় তিনি জনগণকে উদ্দেশ্য করে বলছেন যে এবারে আমাদেরকে যেতে দাও, আমরা সামনে আমাদের অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, তোমরা আমাদেরকে এইভাবে আটকায় রেখো না। কিন্তু পাবলিক কিন্তু কোনো কথা শুনতেছে না। পাবলিক কিন্তু তার সেই যে 30 টনের যে গাড়ি, তারেক রহমান যে গাড়িতে তিনি কর্মসূচি করছেন, সেই গাড়িটি কিন্তু 30 টন ওজনের একটি গাড়ি এবং সেই গাড়িটি কিন্তু অনেক ওয়েট এবং প্রসারিত এবং দৈর্ঘ্য অনেক। যে গাড়িটিকে ঘিরে ফেলে মানুষ কিন্তু তাকে অনেক সময় কেউ কেউ সেলফিও তুলছে। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি তো অনেক ছোটবেলা থেকেই তাকে চিনি এবং দীর্ঘ ছোটবেলা থেকে আমি সাংবাদিকতা শুরু করেছি। আমার দীর্ঘ সাংবাদিকতার জীবনে এবং ওনার সাথে থাকার যে অভিজ্ঞতাটা আমার হয়েছে। ইতিপূর্বে তিনি কিন্তু মানুষের সাথে মিশতেন, মানুষের গ্রামে গঞ্জে ঢুকে পড়তেন, মানুষের বাড়িতে ঢুকে পড়তেন এবং অলি গলির ভেতরে, বগুড়া শহরে অলি গলি কিংবা বগুড়ার গ্রামে গঞ্জে সব জায়গাতেই কিন্তু তার একটি অংশগ্রহণ ছিল, তার পায়ের চিহ্ন কিন্তু পড়েছে। তো আমার কেন জানি মনে হয় যে সেই সময়কার মানুষগুলোর যে স্মৃতি এবং যে ভালোবাসা, যে হৃদয়ের যে টান, সেই টানটা বোধহয় যে এতটুকু কমেনি, বরং বেগম খালেদা জিয়া প্রয়াত হওয়ার পরে তার সাথে সেইটি একটি মানে যে আবেগের যে স্থান, বগুড়াবাসীর যে জিয়া পরিবারের সাথে আবেগের যে একটি বিষয়, আবেগের যে একটি স্থান, সেইটি কিন্তু এবার একটু প্রমাণ হয়েছে। কারণ আপনি দেখেছেন যে যেভাবে তিনি এই যে আমাদের আলতাফুন্নেসা খেলার মাঠে তিনি যখন আসলেন, আসার পরে আমি ব্যক্তিগতভাবে প্রথম তার সাথে কথা বলার আমার সুযোগ হয়েছে প্রথম। অন্যান্য হয়তো অনেকেই পরে যোগাযোগ করেছেন, কথা বলেছেন, কিন্তু আমি কথা বলেছি সর্বপ্রথম। এবং আমি যখন তার সামনে গেলাম তখন কিন্তু তার সাথে কথা বলতে গিয়ে কিছুক্ষণ পরে কিন্তু তিনি আবেগ আপ্লুত হয়ে গেছেন, আমি তো বটেই। তারপরে কিন্তু আমি আর মানে পরে কথা বলতে পারিনি। তিনি কিন্তু বলেছেন যে তোর ভাবিকে সালাম দিয়ে যা। তখনই আমি বুঝেছি উনি আর কথা বলতে পারছেন না, মানে তার মানে ফিক, মানে আমাদের বগুড়া ভাষা বলে ফিক আটকে গেছে। তো যাই হোক, এইটা কতখানি ভালোবাসলে মানুষের এই মানে একটি নেতার প্রতি তাদের জনগণের যে একটা মায়া মমতা, যে সেই বিষয়টা একটা গেল। আর আনন্দের যে বিষয়টা, বগুড়াবাসী দীর্ঘদিন ধরে উন্নয়ন বঞ্চিত, তারা অনেক কষ্ট পেয়েছে। বগুড়ার মানুষের কোনো চাকরি বাকরি হয়নি, কোনো প্রমোশন হয়নি, কোনো উন্নয়ন হয়নি। বগুড়া শুনলেই তৎকালীন সরকারের মানে কি যে হতো তা একমাত্র ওই ওপরওয়ালাই জানে। বগুড়ার মানুষের কোনো উন্নয়ন কিন্তু হয় নাই। সেই বগুড়ার মানুষের ভেতরের যে কষ্ট, সেই কষ্ট কিন্তু তারেক রহমানকে সামনে পেয়ে তারা কিন্তু ভুলে গেছে। তারা মনে করছে যে এই তারেক রহমান আমাদের ছেলে, আমাদের সন্তান, আমাদের ভাই, এখন তাই এসেছে, তিনি এসেছেন, তার কাছে আমরা কিন্তু এই আমাদের যত সমস্যা আমরা তাকে দিব। এবং সেই যে একটা আবেগ এবং অনুভূতির বিষয়। আর তাছাড়া বগুড়ার যে উন্নয়নের বিষয়টা, একমাত্র তারেক রহমান, জিয়া পরিবার এবং BNP কিন্তু এই বগুড়ার উন্নয়নটা দেখে, যে কারণে মানুষের ভেতরে সবসময় এই বিষয়গুলো কাজ করে। এইটা একদিক। আর যদি আমরা দেখি যে উনি বগুড়ার মানুষের জন্য কি বলে গেলেন, বগুড়ার মানুষের জন্য কি বার্তা দিয়ে গেলেন, সেই দিকটা যদি আমরা পর্যালোচনা করি, উনি যে বলেছেন যে "I have a plan for my people, for the country, for my country", যে কথাটি বলেছেন যে আমার জনগণের জন্য, বাংলাদেশের জনগণের জন্য আমার একটি প্ল্যান রয়েছে, সেই প্ল্যানটি কিন্তু তিনি বগুড়া থেকে তিনি কিন্তু অ্যাপ্লাই করতে শুরু করেছেন। তিনি কিন্তু বলেছেন যে ফ্যামিলি কার্ডের কথা বলেছেন, কৃষক কার্ডের কথা বলেছেন, স্বাস্থ্য কার্ডের কথা বলেছেন, বগুড়ার পাবলিক বিশ্ববিদ্যালয়ের কথা বলেছেন, বগুড়ার উন্নয়নের কথা বলেছেন, বগুড়াবাসীর সাথে তিনি বলেছেন, শুরুতেই বলেছেন বগুড়া তো ঘরের মানুষ, আমি আসলে খেই হারিয়ে ফেলছি, আমি কি বলবো, কি বলতে কি বলে ফেলি, আমার তো কথা
আটকে যাচ্ছে। এই কথা কিন্তু শুরুতে উনি বলেছেন বক্তব্যের সময়। তার মানে কি, তার প্রতি যে আকাশ সম পর্বত সম যে প্রত্যাশা
বগুড়াবাসী সহ সারা বাংলাদেশের মানুষের, সেই আকাশ সম প্রত্যাশা
পূরণের জন্য এবং বর্তমান যে বাংলাদেশটা একটি বিশৃঙ্খল বাংলাদেশ,
এই বিশৃঙ্খল বাংলাদেশটাকে সুশৃঙ্খল বাংলাদেশে পরিণত করার জন্য তার প্রতি মানুষের কিন্তু একটি বিশাল একটি চাওয়া, এবং এই যে চাওয়া, এই প্রত্যাশা এবং এই দায়বদ্ধতা,
এইটা তাকে পূরণ করতে হবে। এই বিশাল একটি বিষয়,
এইটা কিন্তু তারেক রহমানের কাছে কিন্তু একটা বিরাট একটা
বিষয় হয়ে দাঁড়িয়েছিল ওই দিনে। আমি কাছে থেকে, আমি মঞ্চে ছিলাম, আমি পাশে ছিলাম, আমি কিন্তু দেখেছি খুবই একটা ব্যাপার। এবং সার্বক্ষণিক
তিনি কিন্তু একটি গম্ভীর হয়ে থাকছেন, একদিকে আনন্দ আর একদিকে মা হারানো, সদ্য মা হারানো, তারই মধ্যে আপন জনদের সামনে তিনি বসে আছেন, কেমন জানি একটা অবস্থা। তো যাই হোক, সবগুলো বিবেচনা করে আমরা যদি মূল্যায়ন করি, তাহলে তারেক রহমানের যে ফ্যামিলি কার্ডের কথা বলেছেন, আপনি জানেন যে বাংলাদেশের গ্রামের মানুষগুলো অবহেলিত। তারেক রহমান যখন বলেছেন যে বাংলাদেশের সর্বশেষ যে আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের মানুষ কিন্তু 18 থেকে 20 কোটি, তো সেই হিসেবে তারেক রহমান প্রাথমিক পর্যায়ে বলেছেন যে 4 কোটি 10 লক্ষ মানুষকে, পরিবারকে যদি আমরা পরিবারকে 4 কোটি 10 লক্ষ পরিবারকে যদি এই ফ্যামিলি কার্ডের আওতায় আনা যায়, সেই সাথে আপনি দেখেন যে 1 কোটি মানুষ কিন্তু, 1 কোটি পরিবার কিন্তু এই সহযোগিতাটা তাদের প্রয়োজন নাই। তাহলে আমরা 3.5 কোটি ধরি বা 3 কোটি ধরি, তাহলে 3 কোটির ভেতরে যদি তিনি বলেছেন যে পাইলট প্রকল্পের আওতায় একটি ব্যাংকে, যে ব্যাংক যেমন কার্ড থাকে ব্যাংকে এনআইডি কার্ডের মতো, সেটি ফ্যামিলি কার্ড, সেই ফ্যামিলি কার্ডের যে 2 থেকে 2.5 হাজার টাকা দেওয়া হবে পাইলট প্রকল্পের আওতায়। পরবর্তীতে যদি পরিস্থিতি সেরকম হয়, ভালো দিকে যায়, তাহলে সেই পরিমাণ পণ্য একই কার্ডে সেই পরিমাণ পণ্যের একটা নিত্য পণ্যের একটা ব্যবস্থা করা হবে। তো তিনি যে এই প্ল্যানগুলো দিয়েছেন, এই প্ল্যানগুলো কিন্তু মানুষ অনেক সন্তুষ্ট, কারণ বাংলাদেশের মানুষ দীর্ঘ 17 বছর কিন্তু এই সমস্ত বঞ্চিত ছিল, লুটপাট, সন্ত্রাস, দুর্নীতির মধ্যে বাংলাদেশ নিমজ্জিত ছিল। সেইভাবে তারেক রহমান যেহেতু দীর্ঘদিন এসেছেন, দীর্ঘদিন পরে বাংলাদেশের মাটিতে এসেছেন, বগুড়াতে এসেছেন, বিশেষ করে বগুড়ার মানুষ কিন্তু এই বিষয়টা ব্যাপকভাবে একটা আশান্বিত হয়েছে। এবং তারেক রহমান যেদিন গতকালকে যে উনি বগুড়া যখন ছাড়েন, সর্বশেষ শেরপুরের সীমানা, বগুড়ার যে সীমানা, শেরপুরের ধুনট মোড়ে বাসস্ট্যান্ডে ওখানে যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যে কিন্তু বলেছেন যে আমি কিন্তু যাচ্ছি না, আমি কিন্তু আবার 2 দিন পরে আসছি, অতএব আবার দেখা হবে। এবং উনি কিন্তু এর আগে আমরা ছোটবেলায় দেখেছি, তার সাথেই থেকেছি, তখন দেখেছি উনি তো মাসে তিনবার এসেছেন, বগুড়া তিনবার এসেছেন, মাসে মাসে তিনবার এসেছেন এবং তিনবার এসেই সমস্ত মানুষের সাথে কিন্তু তার একটা যোগাযোগ, একটা মেলবন্ধনের সেতুবন্ধন হয়েছিল। সেই সেতুবন্ধনটাই এবারের নতুন করে এই দীর্ঘ দুই যুগের, প্রায় দুই যুগের কাছাকাছি নতুন করে আবার বগুড়ার মানুষের সাথে তারেক রহমানের একটি মেলবন্ধন, একটি সেতুবন্ধন রচিত হয়েছে এবং বগুড়ার মানুষ সহ আমরা সবাই মিলে প্রত্যাশা করি তারেক রহমানের সাথে বগুড়াবাসীর যে একটি মেলবন্ধন,
সেতুবন্ধন তৈরি হয়েছে, এটি
অনন্তকালের জন্য থাকবে, এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ। Bangladesh Pratidin.
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন দীর্ঘ সময় আমাদের সাথে কথা বললেন দিনকালের বিশেষ সংবাদদাতা, BNP media cell Rajshahi Rangpur বিভাগের প্রধান সিনিয়র সাংবাদিক জনাব কালাম আজাদ। তিনি জানালেন যে তারেক রহমানের সাথে বগুড়ার প্রতিটি মানুষের, প্রতিটি ভোটারের আত্মার সম্পর্ক আছে। সেই ক্ষেত্রে উনি যদি ওনাকে কোনো সরকার প্রধান হন, সেক্ষেত্রে বগুড়ার বিষয়টি মাথায় রেখে উনি কাজ করবেন। জনাব কালাম আজাদ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এখন আমরা একটু মহসিন আলী রাজু ভাইয়ের কাছে জানতে চাই যে কয়েকটি কাগজ যেমন শিরোনাম করেছে, গুপ্তরা বিভ্রান্ত কথা ছড়াচ্ছেন, Bangladesh Pratidin, আর দেশ গঠনে BNP কে ভোট দিন, দিনকাল একটা শিরোনাম করেছেন। এই দুইটা পত্রিকায় সহ ঢাকার অনেকগুলো পত্রিকায় আপনার অনেক বড় বড় শিরোনাম হয়েছেন, আপনার কাগজেও বড় শিরোনাম অনেক কিছু বলছেন তারেক রহমান। এই বিষয়গুলো নিয়ে আমরা আপনার কাছ থেকে বিদায় নেব এবং আমরা ডিজিটাল এই live প্ল্যাটফর্ম থেকে আমরা বিদায় নেব এই মুহূর্তে। রাজু ভাই, আপনি আমাদেরকে জানাবেন।
আপনাকে আবারও ধন্যবাদ। এটা পরিষ্কার করা উচিত যে আগেই আমি বলেছি আমার বক্তব্যে যে রাজনীতিতে কিন্তু তারেক রহমান নতুনত্ব, নান্দনিকতা এবং সৌন্দর্য নিয়ে এসেছেন। দেখেন, উনি বাংলাদেশের মাটিতে প্রবেশ করে উনি যে একজন জাতীয় ব্যক্তিত্ব, জাতীয় নেতা, আগামীর ভবিষ্যৎ, তার প্রমাণটা কিভাবে দিয়েছেন? 300 ফিটে আমি নিজের কানে শুনলাম, ওনার প্রথম উচ্চারণ ছিল, কেমন আছেন বাংলাদেশ? উনি কিন্তু কোনো নেতা, নেত্রী, ব্যক্তিকে ইন্ডিকেট করেন নাই। এবং বাংলাদেশ, বাংলাদেশের মানুষ তার কাছে কতটা প্রিয়, তার প্রমাণ অভিনয় করে নয়, একদম সরাসরি প্র্যাকটিক্যাল দেখিয়েছেন। যে কোনো সন্তান, সে কিন্তু প্রথমে মায়ের কাছে ছুটে যাবে, মৃত্যু পথযাত্রী মায়ের কাছে। তিনি নিজের মা চাইতে দেশ মাকে, দেশ মাতৃকাকে বড় করে দেখেছেন।
আরও একটি বিস্ময়কর ঘটনা তিনি ঘটিয়েছেন। আমরা রবীন্দ্রনাথের গানে শুনেছি, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকায় মাথা, এটা আমরা গান শুনেছি, বক্তৃতা করেছি, কিন্তু সত্যি কি আমরা নিজে হাতে মাটির স্পর্শ কখনো নিয়েছি, যেটা তারেক রহমান করেছে? এটা তার একটা অনন্য চারিত্রিক বৈশিষ্ট্য জাতির কাছে উনি তুলে ধরেছেন। এবং দেখেন, এই যে গুপ্ত রাজনীতি বা গুপ্তদের সম্পর্কে যিনি কথাটা বলেছেন, গুপ্ত সুপ্ত, এটা একদম এই মুহূর্তে রাজনীতির পারফেক্ট অ্যান্সার। মানে আমি আপনি কেউ কি ভেবে পাই যে তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এখনো যায়নি? তিনি একজন প্রাক্তন প্রেসিডেন্ট এবং সাবেক প্রধানমন্ত্রীর সন্তান। তার প্রতি তো একটা স্বাভাবিক সৌজন্যতাবোধ, যিনি সদ্য মাতৃহারা হয়েছেন। কিন্তু এই গুপ্তরা তারা পরিচয় গোপন রেখে অনবরত অনলাইন মিডিয়াতে আপনার বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে, অপপ্রচার করছে, ব্যক্তিগতভাবে জিয়া পরিবারের বিরুদ্ধে নানামুখী অপপ্রচার চালাচ্ছে। এর জবাব তো দেওয়ার দরকার। এবং এই যে গুপ্ত কথাটা নিয়ে আসার মাধ্যমে কিন্তু মানে বাংলাদেশের যারা সাধারণ মানুষ তারা কিন্তু অনেক কিছু এর মাধ্যমে বুঝে নিয়েছে। এরপরে দিনকালের শিরোনামটা বলি যে দেশ পুনর্গঠনে BNP র বিকল্প নাই। এ কথাটাকে উনি মিথ্যা বলেছেন? মিথ্যা বলেননি। আমি কিছু সরাসরি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি যে 1975 সালের 14ই আগস্ট ছিল বাংলাদেশে 1 কেজি চালের দাম ছিল 8-9 টাকা, কোথাও 10 টাকা। 1 কেজি শুকনো মরিচের দাম ছিল 70 টাকা। কিন্তু জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা হাতে নেওয়ার পরে সে চাউল 2.5 টাকায় নেমে এসেছে, মরিচ এবং লবণ স্বাভাবিক দামে নেমে এসেছে। ওনার আগমনের আগ পর্যন্ত মানুষ ভাত পাইছে তো লবণ পায়নি, লবণ পাইছে তো মরিচ পায়নি। কিন্তু তারপরের ইতিহাসগুলো দেখেন, আজকে বাংলাদেশের মানুষ এই 2026 সালে এসে এমন একজন মানুষকে পাবেন না যে যিনি একবেলা না খেয়ে একটা দিন বা একটা রাত 24 ঘন্টা পার করছেন। এটা কিন্তু জিয়াউর রহমানের অবদান, কৃষি বিপ্লবের অবদান এবং খাল খননের অবদান। আমি তারেক রহমানকে ধন্যবাদ জানাই যে এর আগেও দুইবার BNP সরকার ক্ষমতায় ছিল in absence of Ziaur Rahman, তখন কিন্তু খাল খনন বা জিয়াউর রহমানের মৌলিক কিছু কর্মসূচিকে অবহেলা করা হয়েছিল। সেই জায়গাটা উনি উপলব্ধি করেছেন এবং পরিষ্কারভাবে জনসভায় বলেছেন যে জিয়াউর রহমান যে স্বনির্ভর বাংলাদেশ গঠনের সূচনা করেছেন, আমরা সেই পথে হাঁটব।
এই জন্যে ওনাকে আমি উত্তরাঞ্চলের একজন সচেতন নাগরিক হিসাবে, একজন বগুড়াবাসী হিসাবে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং বগুড়াবাসী হিসাবে আমি, আমার সামনে বসে আছেন জনাব কালাম আজাদ, অত্যন্ত সুন্দরভাবে তিনি এই বিবরণগুলো, খুঁটিনাটি তথ্যগুলো তুলে ধরেছেন। আপনাকে ধন্যবাদ, বাংলাদেশ প্রতিদিনকে ধন্যবাদ এবং বাংলাদেশ প্রতিদিনের ডিজিটাল প্ল্যাটফর্মকে আন্তরিক কৃতজ্ঞতা।
ধন্যবাদ রাজু ভাই, আপনাদেরকে অনেক সময় নষ্ট করে আমাদেরকে সাথে কথা বললেন। আর সিনিয়র সাংবাদিক কালাম সাহেব, আপনি একটু জানাবেন যে আমাদের বগুড়ার প্রবীণ রাজনীতিবিদ গোলাম মোহাম্মদ সিরাজ তারেক বসন্ত বলেছে, তারেক সাহেব এই এলাকায় আসার পরিপ্রেক্ষিতে আপনি সংক্ষেপে একটু জানাবেন, আমরা আপনার কাছ থেকে শীঘ্রই বিদায় নেব।
ধন্যবাদ। দ্বিতীয়বার বাংলাদেশ প্রতিদিনের অগণিত দর্শক শ্রোতা, আমি আসলে তারেক বসন্ত কথাটা তো অমূলক কথা বলেননি উনি, কারণ উনি যে স্টেজে দাঁড়িয়ে বক্তব্যটা দিচ্ছিলেন সেই স্টেজ কিন্তু আমরা ওখানে উপস্থিত ছিলাম, প্রায় 11 থেকে 12 বার স্টেজের সামনে যে ব্যারিকেডগুলো ছিল সেগুলো কিন্তু ভেঙে ফেলেছে পাবলিক। এবং আপনি জানেন যে এটা ভেতরের দৃশ্য। আর এছাড়া যখন তিনি চার মানে তিন মাথা থেকে চার মাথা থেকে, বগুড়ার চার মাথা থেকে তিন মাথা হয়ে যখন তিনি বগুড়ার 0.7 মাথায় প্রবেশ করেন, তখন আমরা দেখতে পাচ্ছিলাম যে বীরশ্রেষ্ঠ যে স্কোয়ার রয়েছে সেই স্কোয়ারের সামনে তার গাড়ি দাঁড়িয়ে রয়েছে এবং চতুর্দিকে হাজার হাজার মানুষ তাকে অভিবাদন জানাচ্ছে এবং মানুষের উপস্থিতির কারণে তিনি কিন্তু সেখান থেকে বের হতে পারছেন না। অনেক পরে তাকে কিন্তু সেখানে নামতে হয়েছে। নামার পরে তিনি কিন্তু অনুরোধ করেছেন, তারপরে কিন্তু পাবলিক তাকে সেখান থেকে ছেড়ে দিয়েছে। আমি এই ব্যাপার, এইসব বিষয়ের কারণেই এবং যেভাবে তাকে যেখানেই তিনি ছুটে যাচ্ছেন উত্তরবঙ্গে বা সারা বাংলাদেশে, সেখানেই কিন্তু মানুষ আগে থেকেই প্রস্তুত হয়ে থাকতেছে এবং তার সামনে সান্নিধ্য, মানে আমরা দেখছি যে ইয়াং ছেলেপেলে যারা জেনজি বলে যাদেরকে, তারা কিন্তু তাকে কিভাবে যে দেখছে, মানে তাদের মানে সিকিউরিটি গার্ডরা যারা, তারা তাদেরকে মোবাইল কেড়ে নিচ্ছে, তাদেরকে লাঠিপেটা করতেছে, তাও তাদের দিকে খেয়াল নাই। তো ওই তারেক রহমানের দিকে সবাই তাকিয়ে আছে, তারা এদিকে যা হয়ে যাচ্ছে যাক, কিন্তু তারেক রহমানের চোখের দিকে বা তার মুখের দিকে তাকে তাকিয়ে থাকতেই হচ্ছে। এই জন্য সবাই মিলে, সবাই যখন এই পরিস্থিতিতে, তখন অবশ্যই এই বসন্তটি তারেক বসন্তের মতোই পরিস্থিতি হয়েছে, যেটি রাজু ভাই বলেছেন যে সেই যে বিদেশে যে আমাদের যে তারেক মানে বিদেশে যে বসন্তের যে আরব বসন্ত হয়েছিল সেরকম একটি ব্যাপার। তো যাই হোক, আমি এই একটু 30 সেকেন্ড একটু শেষ করব। গুপ্ত রাজনীতির কথা একটু ইতিপূর্বে আমি শুনলাম যে তারেক রহমান একটি বক্তব্যে তিনি বলেছেন, আসলে বিগত সরকার যখন চরম নির্যাতনের শেষ সীমানায় পৌঁছিল, তখন কিন্তু BNP কিন্তু তার নিজের স্বকীয়তা ধরে রেখেছে। BNP নেতাকর্মীরা কিন্তু তাদের নিজের পরিচয় দিয়েই কিন্তু তারা মানে আন্দোলন সংগ্রামে অবতীর্ণ হয়েছে এবং এই কারণে তাদেরকে গুম খুনের শিকার হতে হয়েছে, মামলা মোকদ্দমা, হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীরা জেলে গেছে। কিন্তু আরেকটি সংগঠন, যে সংগঠন ৭১-এর বিরোধিতা করেছে বাংলাদেশের, ৪৭-এ বিরোধিতা করেছে বাংলাদেশের, এবং সর্বশেষে আপনারা জানেন যে 2015 সাল পর্যন্ত কিন্তু তারা মোটামুটি একটি রাজপথে ছিল। তারপর থেকে কিন্তু তারা বিভিন্ন সংগঠনে, যেমন আওয়ামী লীগে, ছাত্রলীগে, BNP র ভেতরে হয়তো বলা যায় না, তারা গুপ্তভাবে কিন্তু এইভাবে আছে। তো তারেক রহমান লন্ডনে থেকে সেখান থেকে প্রেস ব্রিফিং করেছে, সেখান থেকে তিনি স্কাইপিতে যুক্ত হয়েছেন। আর বাংলাদেশে নেতাকর্মীরা কিন্তু ওপেন শেখ হাসিনার মুখোমুখি হয়ে দাঁড়িয়ে তারা কিন্তু আন্দোলন সংগ্রাম করেছে। তো এই যে গুপ্ত রাজনীতির যে বিষয়টা, এটা তো আসলে বলতেই হবে এবং এটা আনতেই হবে। অবশ্যই জনগণ আগামী 12 তারিখে পথ হারাবে না বাংলাদেশ, এবং জনগণ ও বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিতে ভুল করবে না ইনশাআল্লাহ। অতএব আমরা প্রত্যাশা রাখবো বাংলাদেশের মানুষের প্রতি যে একটি সুন্দর, সাবলীল, উন্নয়নশীল বাংলাদেশ এবং জাতি গঠনে তারেক রহমান যে উদ্যোগটি নিয়েছেন, সেই উদ্যোগকে বাংলাদেশের মানুষ তাকে সহযোগিতা করবে, তার I have a plan যেটা, সেই প্ল্যানকে সমর্থন জানাবে, এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ। Bangladesh Pratidin.
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাদের সাথে দীর্ঘ সময় থাকলেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিদায় নিচ্ছি। আমি Bangladesh Pratidin বগুড়া অফিস থেকে বগুড়া অফিসের ইনচার্জ আব্দুর রহমান টুলু। আপনাদেরকে আবারও আমার লাইভে নেব ইনশাল্লাহ। দেখা হবে আবারও। Bangladesh Pratidin এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। জনাব কালাম আজাদ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। মহসিনের রাজু ভাই, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।